হাই ফ্রেন্ডস, আমি বাঁধন। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটি facebook অ্যাকাউন্টকে সিকিউর করতে পারেন। এখানে সিকিউর বলতে আমি বলে রাখি যে আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডও যদি কেউ জানে তাহলেও কিভাবে আপনার আইডিতে সে লগ ইন করতে পারবে না। অর্থাৎ আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা থাকবে এটা যদি আপনার কোনো ফ্রেন্ডস অথবা আদারওয়াইজ যদি কেউ জেনে যায় তাহলেও সে আপনার ফেসবুকে যদি ঢুকতে চায় তাহলে আপনার কাছে একটি ইনফরমেশন আসবে, দেন সে ঢুকতে পারবে। যদিও ইনফরমেশনটা আপনার কাছে থাকে, সেই ইনফরমেশনটা যদি আপনি তাকে না দেন তাহলে ঢুকতে পারবেন না। তো চলুন দেখে আসি এটা করতে হলে কি করতে হবে। ফার্স্টে আমরা আমাদের ফেসবুকে লগ ইন করব। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে মোবাইল ভার্সন দিয়ে এটা দেখিয়ে দিচ্ছি। চলুন দেখে আসি কিভাবে এটা করতে হবে। এখান থেকে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে, দেন চলে যাবেন সিকিউরিটিতে। সিকিউরিটিতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন log in approvals. Log in অ্যাপ্রুভালসে যেয়ে আপনি ইনেবল করবেন। ইনেবল করার পরে এখানে আপনার পাসওয়ার্ড চাবে। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছি, সে কারণে আপনাকে পাসওয়ার্ডটা দেখাচ্ছে না। পাসওয়ার্ড চাওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, then start set up. Start set up দেওয়ার পর এখানে আমার একটি নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে আমার একটি কনফার্মেশন SMS যাবে। তো চলুন আমি নাম্বারটাকে কন্টিনিউ দিলাম, দেখা যাক এবার কি হয়। আমার নাম্বারে একটি কনফার্মেশন কোড চলে এসেছে। কনফার্মেশন কোড চলে এসেছে। আপনি এখন এখানে কনফার্মেশন কোডটি দিয়ে ওকে করলে পরে আপনার অপশনটি চালু হয়ে যাবে। দেন আপনার আইডিতে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে এবং সেই ভেরিফিকেশন কোডটি আপনি পেস্ট করার পরেই আপনার এই আইডিতে ঢুকতে পারবেন। আমার এই নাম্বারটি আপাতত বন্ধ আছে, তাই আমি কনফার্মেশন কোডটা এখানে দিতে পারছি না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার লগ ইন অ্যাপ্রুভালসের মাধ্যমে আপনার আইডিটাকে সিকিউর করবেন। তো ফ্রেন্ডস, thank you. আজ এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। Shuvro F.P.I পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।